জীবনে সফল হওয়ার পাঁচটি টিপস। যেমন স্কুলে আপনার সঙ্গে এক ক্লাসে পড়তো ছেলেটাও বরং পড়াশোনায় রেজাল্টে আপনার থেকে কিছু পিছিয়ে ছিল, অথচ আজ সে চড়ে ফেলেছে সফলের সিঁড়ি, আর আপনি এখনও অভিযোগ অসন্ত দিন কাটাচ্ছেন। কেন এমনটা হলো বলুন তো? আপনার মতে ভাগ্যদেবী আপনার ওপর প্রসন্ন নন, সত্যই কি তাই? নাকি আপনাকে পিছনে ফেলে দিয়েছেন নিজের কিছু অভ্যাস, দৃষ্টিভঙ্গি? Success is nothing but an attitude কথাটি শুনেছেন তো? জেনে নিন সফল মানুষদের কিছু অভ্যাস। এক নাম্বার, ঘুম থেকে ওঠা এক ঘন্টা আগে ঘুম থেকে উঠুন। আমরা দেরি করে উঠি, তারপর সময় না পাওয়ার বাহানা খুঁজে সারাদিন। এদিকে যে কোনো সফল মানুষকে আপনি দেখবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। আপনিও আধ থেকে এক ঘন্টা এগিয়ে আনুন ঘুম থেকে ওঠার সময়, দেখবেন দিনটা অনেক বড় হয়ে যাবে। প্রথম দিকে একটু অসুবিধা হলেও ধীরে ধীরে অভ্যাস ঠিক হয়ে যাবে। দু নাম্বার, ভিজুয়ালাইজিং। নিজের জীবন কি করতে চায় সে বিষয়ে যদি আপনার স্বচ্ছ ধারণা থাকে তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে নিজের পুরো দিনটা মনে মনে ছক করে ফেলুন। সারাদিন কী করবেন, কী করতে চান, কোন কাজটা আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে তা মনে মনে ভেবে নিন। নিজেকে সফল ভাবতে শিখুন। তিন নাম্বার, ব্রেকফাস্ট সারাদিন আপনার মুড ভালো রাখে। আপনার এনার্জি বাড়াতে কিছু সকালে ঠিক করে খাওয়া প্রয়োজন। এদিকে রোজ সকালে দেরি করে ওঠার পর আপনি ব্রেকফাস্টের সময় খুবই ব্যস্ততার মধ্যে থাকেন। সফল মানুষরা কিন্তু কখনোই ব্রেকফাস্ট বাদ দেন না, তাই রোজ উপভোগ করতে ব্রেকফাস্ট করুন। চার নাম্বার, চেকলিস্টে গুরুত্বপূর্ণ কাজ ফেলে রাখবেন না। আপনার কাজ ফেলে রাখা যতক্ষণ না সেটা অবশিষ্ট হয়ে পড়ে। রোজ কী কী করবেন চেকলিস্টে বানিয়ে ফেলুন। শুনতে খারাপ বিষয়টা, কিন্তু অত্যন্ত ভালো অভ্যাস। পাঁচ নাম্বার, নিজেকে মোটিভেশন করুন, অলস পেতে বসতে দেবেন না। সবসময় নিজের লক্ষ্যের সামনে রাখুন, হাসির ছবি দেখুন, মন ভালো করে এমন কাজ করুন, রিল্যাক্স করুন যাতে চাপ কম এবং কাজ করুন। এইভাবে নিজেকে মোটিভেট করুন, স্ট্রেস ধারের কাছে ঘেঁষতে পার দেবে না। এ কটি কথা আপনি একটু মনোযোগ দিয়ে করুন, আপনার দিনটাও ভালো থাকবে, আপনার কাজেও মন লাগবে, আপনি তাড়াতাড়ি সফল হয়ে যাবেন যে কোনো কাজে। ধন্যবাদ।